আসসালামু আলাইকুম, টিকা বাংলাদেশ মহাখালী শাখায় আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি টিকার Samira Spin TF Fuji গাইডের মাথার রিং গাইডটা হচ্ছে ফুজি, Samira Spin TF। এটি আমাদের কাছে রয়েছে 10 ফিট, 11 ফিট এবং 12 ফিট, তিনটি সাইজে। যে মাথার রিং গাইডটি হচ্ছে ফুজি, এই যে এখানে লেখা আছে ফুজি, মাথার রিং গাইড। এটি হচ্ছে 12 ফিট, আর এটি হচ্ছে 11 ফিট এবং আমাদের কাছে 10 ফিট রয়েছে। Samira Spin TF মাথার রিং গাইড ফুজি। তারপরে আমরা দেখাচ্ছি Phoenix Max Fly TF, TC3 Fly TF, এটিও মাথার রিং গাইড ফুজি। এই যে Phoenix Max Fly TC3 Fly TF, এটি আছে আমাদের কাছে 10 ফিট এবং 11 ফিট দুটি সাইজে। যে লং খেলার জন্য এগুলো অনেক ভালো কোয়ালিটির রড। এই যে ফুজি লেখা আছে, Phoenix Max Fly TC3 Fly TF, মাথার রিং গাইড ফুজি। তো দুইটা রডই হচ্ছে লং খেলার জন্য। ফিনিক্স ম্যাক্স রয়েছে আমাদের কাছে 10 ফিট, 11 ফিট, আর Samira Spin TF রয়েছে 10, 11 এবং 12 ফিট, 2 পার্ট। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।